দেশীয় কৈ মাছ ভুনা কিভাবে সহজ পদ্ধতিতে কম সময়ে রেঁধে প্রিয়জনদের খাওয়াবেন, তো নতুন বিগিনার যারা আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hasina's cake heaven. I hope সবাই ভালো আছেন। তাহলে চলুন দেখে নেই কৈ মাছ ভুনা। এখানে আমি চারটি কৈ মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভাজার পরে ভুনার জন্য আমি মশলাগুলো যা যা নেব সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, লবণ এক চা চামচ আর দুই টেবিল চামচ পানি অ্যাড করে একটি পেস্টের মতো করে নেব। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন মাছগুলোকে ফ্রাই করে নেব। তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাছগুলোকে মেখে নেব। তো আমার এখন মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। তেলটা একটু গরম হয়ে এলে প্রতিটা মাছ ফ্রাই করে নেব। কিছুক্ষণ পর পর মাছগুলোকে উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন ওই ফ্রাই প্যানেই আরও কিছুটা তেল দিয়ে কাটা পেঁয়াজগুলো দিয়ে কিছুটা ভেজে নিচ্ছি। তো তৈরি করে রাখা মশলার পেস্টগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এখন কয়েকটা কাঁচামরিচ স্লাইস করে কেটে দিচ্ছি। তো আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভালো মতো নেড়ে চেড়ে কষানো হলে মাছগুলো দিয়ে দেব। তারপর হাফ কাপের মতো পানি অ্যাড করে নেড়ে চেড়ে ঢেকে দেব। তারপর দশ মিনিটের মতো কুক করে নেব। মাঝে মাছগুলো উল্টে দিতে হবে, তারপর নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে কৈ মাছ ভুনা। তো ভিউয়ার্স, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের ছোট্ট একটি কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দিয়ে থাকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।